বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। তোমরা সমানভাবে সবাইকে ভালোবাসো না। বন্ধুরা যখন আমেরিকা যায়,
ভাই একটু পিছায় দেন, হ্যাঁ একটু পিছায় দেন,
এক দুই দল লইয়া তারা আমেরিকা যায়।
পিছায়।
মাঝে মধ্যে যখন ডাকেন, এক দুই জনকে তারা ডাকে।
ভাই লড়ে তো আমার স্টেজটা, এটা লড়ে, আমার রাইজার লড়ে। হ্যাঁ ভাই একটু পিছায় দেন, ভাই পিছায় দেন।
আন্দোলন করেছে দেশের সকল জনগণ। জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হয়েছে। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার তার সততা, তার গ্রহণযোগ্যতা, এটার প্রমাণ দিতে এখন পর্যন্ত পরিপূর্ণ আমরা মনে করি না যে প্রমাণ দিতে পেরেছে। আপনারা এই দেশের লালু আর কালু ভাই, লালু যখন মারা গেল, কালু মনে করলো সম্পত্তি সব আমার, কিন্তু লালু মারা যাওয়ার পরে কালুর হাতে সম্পত্তি হস্তান্তর করার সুযোগ নেই। জনগণের ক্ষমতায় বিশ্বাসী আপনারা। তো জনগণের ক্ষমতায় যদি বিশ্বাসী হন, বিগত সতেরো বছর জনগণ অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করেছে। জনগণের জনগণ চোদ্দতে ভোট দিতে পারে নাই, আঠারোতে ভোট দিতে পারে নাই, চব্বিশে দিতে পারে নাই। জনগণের আগ্রহ একটা সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দেশে হবে। এই নির্বাচনের জন্য আমরা আটটি দল আমরা একত্রিত হয়েছে যে জনগণের অধিকার খর্ব করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। বাড়িতে ভারতীয় আধিপত্যবাদ, তোমরা বাংলাদেশের অঘোষিত শাসক ছিলা, হাসিনা ছিল তোমাদের পুতুল সরকার। বাংলাদেশের মানুষ আর ভারতীয় পুতুল সরকার বাংলাদেশের মসনদে দেখতে চায় না। বাংলা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, দুদিন আগে তোমরা আমাদের দুজন বাঙালিকে হত্যা করে নদীতে ভাসিয়ে দিয়েছ। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। এদেশে ভারতীয় আধিপত্যবাদ, রর মতাদর্শে যারা বিশ্বাস করেন, মনে রাখবেন, জনগণ যেভাবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এদেশ থেকে ভারতীয় গুলামদেরকে উৎখাত করেছে, তেমনি ভাবে নতুন কোন গুলাম তৈরি হলে তাদেরকে উৎখাত।
করার জন্য জনগণ প্রস্তুত থাকবে। আরেকটি কথা বলতে চাই, নির্বাচনকালীন কোন ধরনের পক্ষপাত এদেশের জনগণ মেনে নেবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার।